এবারে সুপার ওভারে যদি ম্যাচ ড্র হয় তাহলে টসের মাধ্যমে আমাদের উইন নির্ধারিত হবে।
যে সকল দর্শকরা মাঠের মধ্যে বসে আছেন, ব্যারিকেডের মধ্যে, সবাইকে অনুরোধ করব আমাদের বাউন্ডারি লাইনটি ছেড়ে বসার জন্য। বাউন্ডারি লাইনটি একটু ছেড়ে বসুন, যেহেতু
আগে মালিকটাকে খেদা নেবে, মালিককে খেদা খেদা।
খেলা কন্টিনিউ করো। বিশ্ব
আরে সৌরভ দা মালিককে ট্রফি দিয়ে পাঠিয়ে দাও রে, ভালো লাগলো।
দ্বিতীয় সুপার ওভারের খেলা,
হ্যাঁ সৌরভ দা,
খেলা চালু করো, খেলা চালু করো।
হ্যাঁ সৌরভ দা,
স্কোর বোর্ডে যারা দায়িত্বে ছিল, গোপাল
ট্রফি আর 500 টাকা দিয়ে মালিককে খেতে দাও, বল
স্কোর বোর্ডে আসবে, গোপাল চলে এসো। এই ম্যাচের ম্যান অফ the match দর্শককে করে দেওয়া উচিত, যা চলছে খেলা। কোন ক্রিকেটারকে ম্যান অফ the match দেওয়া যাবে না, দর্শককে দিতে হবে। ম্যান হওয়ার কারো পারফরমেন্স নেই ম্যান অফ the match হওয়ার মতো। যাই হোক, ম্যাচটা কন্টিনিউ হোক, খেলায় ভুল বুঝাবুঝি হতেই পারে। প্রথম বল সপাটে চালিয়েছেন, রান আউট হওয়ার সুযোগ ছিল, একটি রান।
বাইরে থেকে কোনো কমপ্লেন করা যাবে না, বাইরে থেকে আম্পায়ারকে কোনো কমপ্লেন করা যাবে না, বাইরে থেকে কোনো আম্পায়ারকে প্রেসার ক্রিয়েট করা যাবে না, বারবার করে বলে দিচ্ছি।
আম্পায়ারকে খেলাটা পরিচালনা করতে দেন,
ব্যারিকেড থেকে বাইরে বেরিয়ে যাও, কমপ্লেন করা যাবে না, বারবার বলে দিচ্ছি। আম্পায়ারকে প্রেসার ক্রিয়েট করা যাবে না কোনো মতেই।
কন্টিনিউ করান। আম্পায়ারকে অনুরোধ করবো, দর্শকদের কথা কোনো কান দেওয়ার দরকার নেই, আপনি আপনার ডিসিশন জানান।
দেবো বল যায়নি তুই, আমি বললি মানা সৌরভ দাকে
গাছেদের ক্লাবের সংগৃহীত রান 2।
চলছে সুপার ওভার, দ্বিতীয় সুপার ওভারের খেলা। The boys of cricket versus যাচ্ছে তাই ক্লাব। সপাটে চালিয়েছেন 4 রান।
গুড ব্যাট, গুড ব্যাট, চল চল চল, গুড ব্যাট দাদা, গুড ব্যাট, গুড ব্যাট দাদা।
চেষ্টা করেছিল বোলার ফলো থ্রুতে বলটি ধরার জন্য, কিন্তু তালুবন্দি করতে পারেনি। বল সীমানার বাইরে, অর্থাৎ 4 রান।
দুটা বল আছে দাদা,
রান সংখ্যা বেড়ে হলো 6, হ্যাঁ সরি 8। কত?
দাদা গুড ব্যাট, গুড ব্যাট দাদা।
6 কত আছে? হ্যাঁ 6 দেবে,
একটা বল, একটা বল দাদা, পাঁচটা বল আছে, খেল খেল, গুড বল।
8 রান। আচ্ছা একটু সংশোধন করে নেবে, আমাদের স্কোরে একটু ভুল ছিল, সেখানে তো কত করেছে 8।
আচ্ছা ঝামেলা। Dead ball, dead ball, umpire এটা দাঁড়াতে বলেছে। Dead ball, dead ball. Umpire অনেকক্ষণ আগে থেকে বল রিলিজের আগেই বলে দিয়েছে।
সমস্ত খেলোয়াড়দের অনুরোধ করছি, আম্পায়ার সঙ্গে বিতর্কে জড়িয়ে পড়বেন না, ম্যাচটা পরিচালনা করতে দেন,
ওই দাদা পাঁচটা বল আছে, খেল, দুটা এমনি মারবি, খেল আরামসে খেল।
ইচ্ছাকৃতভাবে বিতর্কে জড়িয়ে পড়বেন না।
নো তো, নো তো, হ্যাঁ চল চল চল।
5 run, no ball.
Hello hello, আম্পায়ারকে একটু রিকোয়েস্ট করবো আমাদের কথা শোনার জন্য। যারা ব্যারিকেডের ভেতরে যে প্লেয়াররা বসে আছে ওরা একটু মাঠের বাইরে বেরিয়ে যাবে, ব্যারিকেডের বাইরে বেরোবেন। মাঠ ভেতরে যারা ব্যারিকেডের ভেতরে বসে আছে প্লেয়ারে বা দর্শক, তারা ব্যারিকেডের বাইরে বেরিয়ে যাবে।
কমিটির সদস্যদের অনুরোধ করছি,
বারবার বলে দিচ্ছি, আম্পায়ারকে বাইরে থেকে কোনো কমেন্ট করা যাবে না।
কমিটির সদস্যদের বলছি একটু বের করে দিন।
ম্যাচ আম্পায়ারকে রিকোয়েস্ট করবো একটু বন্ধ রাখার জন্য।
দেবুদা, বুমাদা, এই
যারা ব্যারিকেডের ভেতরে বসে আছে ওরা দয়া করে একটু বাইরে বেরিয়ে যাবে, নাহলে আমাদের কমিটি থেকে
চল ভাই, কিছু হয়নি ভাই, কিছু হয়নি।
দেবুদা বুমাদা বিষয় একটু দায়িত্ব নেবেন।
Good bat, good bat.
Umpire খেলা চালু করবেন না, আম্পায়ার খেলা চালু করবেন না, আগেই আমি বলেছি, আমি আগেই বলেছিলাম।
মানে বেশি মানে বলে
এই দাদা উল্টো পাল্টা কথা বলবেন না। এই কমিটি টিম
দাদা কমিটি করলে কেন? কমিটি করলে কেন? আমরা তো বলেছি যে টেন্টের বাইরে থেকে বাউন্ডারি লাইনের বাইরে প্লেয়ারকে বাইরে বেরিয়ে যেতে।
না সব বের কর, সবাইকে বের কর, ঠিক আছে।
সবাই মাঠের বাইরে বেরিয়ে যাওয়ার জন্য অনুরোধ করছি, মাঠ থেকে বেরিয়ে যান। এত সময় আরো দুটো ম্যাচ শেষ হয়ে যেত। সবাইকে অনুরোধ করছি মাঠ থেকে বেরিয়ে আসুন। আম্পায়ার আপনারা খেলা কন্টিনিউ করুন। কি চলছে খেলা? আম্পায়ার যিনি রয়েছেন, আম্পায়ার তো দুজন রয়েছেন, আপনারা কন্টিনিউ করুন। কি হচ্ছে এগুলো? দর্শকরা অধৈর্য হয়ে পড়ছে। এবার দর্শক মাঠে নেমে যাবে, খেলাটা কন্টিনিউ করুন। দর্শকের হাতে খেলা চলে যাবে। এটা কি? 13 রান, 4 রান সৌরভের ব্যাট থেকে 4 দেখতে পেলাম। 17 রান, Run out. 17 run যাচ্ছে তাই ক্লাবের সংগৃহীত রান 17। The boys of ক্রিকেটকে জয়লাভ করতে গেলে 6 বলে 18 রান করতে হবে।
এ বাইরে বাইরে যাও, এ বাইরে বাইরে, মাইনাস করে দিবে, পালিয়ে যা, বাইরে বাইরে চল যাও, মাইনাস করে দিবে নাহলে বুঝতে না। এই যাও, ও অভিলাষ দা, অভিলাষ দা, আরে বাইরে যা, মাইনাস করে দিবে আবার, সব বাইরে গেলে পালিয়ে যাও। দাঁড়াই না বলে দেখো, মাইনাস 5 করে দে, বাড়ি দিবে আবার। এ সব বাইরে নিয়ে চল যাও, বাড়ি দিবে না হলে। বাইরে চলে আবার বাড়ি দিবে, 5 বেড়ে গেলে মুশকিল হয়ে যাবে। একটা লোক হাতে হাতে কি ডেকে তাহলে লোহা চলে গেল, লাস্টে মারা দেখতে দিব আবার সে রান করে দিলে চলে গেল। বলছি কি সব এদের টিমে হয়ে প্লাস পয়েন্ট।
6 বলে 18 রান করতে হবে the boys of ক্রিকেটকে জয়লাভ করতে গেলে। আর যাচ্ছে তাই ক্লাবকে জয়লাভ করতে গেলে 17 রানের মধ্যে বেঁধে রাখতে হবে এক ওভারে।
তা নামও লিপা যাবে না, নামও লিপা যাবে না, জাফারা নাম দেবো লিবা যাবে না, কমিটি লিবা যাবে কি জাফার তো নাম তো লে নেবো নাকি?
সুন্দর ফিল্ডিং, দর্শনীয় ফিল্ডিং, সবাই একটু হাততালি দাও জোরে, খুব সুন্দর ফিল্ডিং।
হয় না।
ব্যাটা বল মারছে, ঠিক আছে, বল বল ঠিক আছে। আউট হবে, out out.
আর 5 বল 18 রান,
Out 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 out. খেল খেল ভাই খেল, খেলা দাঁড়িয়ে খেল, ব্যাট কর,
4 রান,
আরামসে।
4, আরো একটি 4, 8 রান। আর 2 বলে 10 রান করতে হবে, এক বল 10 রান করতে হবে এক বলে।
এই ম্যাচে জয়লাভ করলো যাচ্ছে তাই ক্লাব।
আচ্ছা।
The decide.